হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজকে একটা আর একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে মেটে এই সরি স্টমাক আর একটু মাংস নিয়ে এসেছি। স্টমাক আর মাংস দিয়ে একদম কষা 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 করে হবে। চলো রেসিপিটা তোমাদের কাছে তুলে ধরি। এই যে ছোট ছোট করে পিস করে কেটে নিচ্ছি দোকান থেকে নিয়ে আসার পরে। তারপরে এই যে নুন হলুদ তারপরে লেবু দিয়ে ভালো করে মাখিয়ে রেখেছি। এই যে মশলা, পেঁয়াজ আদা রসুন লঙ্কা সব মশলা, আর এগুলো কেটে নেবো। আর এই যে ছোটো ছোটো করে আলু দেবো, যেহেতু আলু ছাড়া আমার চলে না। এই যে পেঁয়াজগুলো স্লাইস করে কেটে নিয়েছি। এই যে মশলা রেডি হয়ে গেছে। এই যে আদা লঙ্কা জিরে দিয়ে পেঁয়াজ দিয়ে এই যে মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছে। দেখেছো কালারটা কেমন এসছে, পুরো লাল লাল ঝাল ঝাল। এই যে তেল ভেসে গেছে, মানে মশলাটা রেডি হয়ে গেছে। এইবার ঝট করে দিয়ে দেওয়া হবে এর মধ্যে কি কি ঠিক ঠিক স্টমাক। এই বর্ষা বর্ষা ওয়েদার এরকম কষা কষা স্টমাক খেতে কার ভাল লাগে বলো? এই কষা কষা স্টমাক সাথে আর উফ, বুঝে গেছো বন্ধুরা, এটা আর ভাঙিয়ে বলবো না কেমন জমে যাবে বর্ষার দিনে সন্ধ্যাবেলায়। ও পুরো একদম ফাটাফাটি লাগবে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। এবার আমরা ভালো করে মশলাটা কষিয়ে নিচ্ছি। আর যদি কেউ ফেসবুকে দেখে থাকো সে আমাকে চ্যানেলটা ফলো করে দেবে, আর বেশি বেশি করে শেয়ার করে দেবে যাতে সবাই দেখতে পারে। এই রান্নাটা সম্পূর্ণ রান্নাটা আমার বউ করছে, আমি খালি জাস্ট ভিডিওটা করছি। এই যে দেখেছো কি সুন্দর জল ছেড়ে গেছে, এখনও কিন্তু আমরা এক ফোঁটাও জল দিইনি। অ্যাকচুয়াল আমরা জল দেবো, জলও দেবো না এর মধ্যে। এই সুন্দর দেখেছো কেমন সুন্দর কালার। এই যে অলমোস্ট রান্না হয়ে গেছে। এরপরে হালকা করে গরম মশলা দিয়ে নামিয়ে দিলেই হয়ে যায় গরম গরম স্টমাক কষা। একদম যে দেখেছেন তো কালারটা দেখেই পুরো জিভে জল চলে আসছে। কার কার পছন্দ আমাকে কমেন্টে জানিও, এরকমভাবে খেতে কার কার ভালো লাগে কমেন্টে অবশ্যই জানিও। এই যে একটু টেস্ট করার জন্য নিয়ে নিলাম। এই যে স্টমাকগুলো একদম ছোটো ছোটো কেটেছি যাতে ছিটতেও না লাগে, একদম ডাইরেক্ট মুখে চালান করে দেবেন। ও হো লাভলি লাভলি, দারুণ কচি করে জমে গেল পুরো একদম ব্যাপারটা। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। টাটা বাই বাই বন্ধুরা, আরও একটা ভিডিও নিয়ে হাজির হবো।